অনেক অনেক আগের কথা, ছোট্ট একটি গ্রামে বাস করত হরিপদ নামে এক কৃষক ও তার পরিবার। হরিপদ তার বউকে ডেকে বলে, তাড়াতাড়ি আমার খেতে দাও, আমাকে কাজে যেতে হবে। গ্রামের অনেকটা পথ পেরিয়ে তার জমি, সেখানে যাওয়া আসা তার অনেকটা সময় চলে যায়। তারপর যেটুকু সময় থাকে সেই সময় গাধার মতো খাটুনি কাটে তার জমিতে। তারপরও যেন তার সংসারের অভাব কিছুতেই দূর করতে পারছে না। আজ সে বিক্রি করার জন্য কিছু সবজি বাজারে নিয়ে যায়, কিন্তু তার ফসল ভালো হয়নি বলে অনেকেরই সবজি পছন্দ হয় না, তাই ভালো টাকা দিয়ে বিক্রি করতে পারে না। সে সবজি বিক্রি করে যখন বাড়িতে ফিরছিল তখন সে রাস্তার মধ্যে দেখতে পেল একটি কলার গাছ। গাছটাকে দেখে সে ভাবলো, যাওয়ার সময় তো এই গাছটা এখানে ছিল না, কিন্তু এখন কোথা থেকে এলো? গাছটি অনেক সুন্দর ছিল, তাই সে মনে মনে ভাবলো এই গাছটিকে সে বাড়িতে নিয়ে যাবে। তারপর সে গাছটি হাতে তুলে এবং চুপি চুপি বাড়িতে নিয়ে যায়। অনেক যত্ন সহকারে সে গাছটি রোপণ করে। তার বউ তখন বলে, কি গো, এত যত্ন করে গাছটি রোপণ করতেছো, মনে হচ্ছে অনেক মূল্যবান একটা জিনিস। হরিপদ বলে, মূল্য তো এটা পরে বোঝা যাবে। তারপর তারা ঘরে চলে যায় এবং ঘুমিয়ে পড়ে। সকালবেলা হরিপদ বাইরে এসে কলার গাছ থেকে অবাক হয়ে যায়। কালকে চারা রোপণ করে আজকে গাছে তুরা, এটা কি করে সম্ভব? সে তার বউকে দেখে বলে। বউ দেখে অবাক হয়ে যায়, কি গো, এটা কিভাবে সম্ভব হলো? এটা মনে হচ্ছে জাদুর কলা গাছ। এক সপ্তাহ পর পর সে দুই তিনটা করে তুরা বাজারে নিয়ে যায় এবং অনেক ভালো দাম দিয়ে সে এগুলা বিক্রি করে। একজন জিজ্ঞেস করে, তুমি এত কলার থুরা কোথা থেকে পাও? তখন সে বলে, আমার ভাগ্যই এই কলার তুলাগুলো আমায় দিয়ে থাকে। সে এই কলার তুলা বিক্রি করে অনেক উন্নতি সাধন করে। সে তার মেয়েকে একটা ভালো স্কুলে ভর্তি করাতে নিয়ে যায়। মেয়ের স্বপ্ন ছিল একটা ভালো স্কুলে লেখাপড়া করবে। অবশেষে তার সেই স্বপ্নটাও পূরণ হয়ে গেল। এদিকে সে অনেক সুন্দর একটা বাড়ি বানালো। তার ভাগ্যের পরিবর্তন ঘটলো। এখন হরিপদ আর খেতে কাজ করতে যায় না, শুধু কলা গাছের যত্নই নেয়।